আপনি কম পুঁজি দিয়ে শুরু করবেন, ঠিক আছে, আপনার এখানে লাভ আসবে। এরকম ছোট ছোট ষাঁড় বাছুর বা বকনা বাছুর দিয়ে আপনি শুরু করতে পারেন, আপনার রুচি। আসসালামু আলাইকুম। আমার প্রতিটা নতুন খামারি ভাইকে বলবো, আপনি কোন গরু দিয়ে খামার শুরু করবেন? আপনি একবারে হাড্ডি যেগুলা বকনা আছে, ষাঁড় বাছুর আছে, এগুলা দিয়ে আপনি প্রথমে শুরু করবেন। কারণ একবারে যেগুলা হাড্ডি, যেগুলা একবারে হাড্ডি দেখা যায়, এই যেভাবে হাড্ডি দেখা যায় এরকম বাছুর দেখে নির্বাচন করবেন। এরকম বাছুর দেখে, ছোট ছোট বাছুর দেখে নির্বাচন করবেন। কারণ এরকম হাড্ডি বাছুরগুলা কিন্তু আপনার কেউ নিতে চায় না। কারণ হচ্ছে সবাই মনে করে যে এখানে লাভ নাই, কিন্তু ভাই লাভ আছে। এরকম হাড্ডি বকনাগুলা নেবেন বা ষাঁড় বাছুরগুলা নেবেন, নেওয়ার পরেই কিন্তু আপনি খামারটা শুরু করতে পারেন। নাই তো আপনি যদি এরকম ভালো গেটআপের ভালো কোয়ালিটির বাছুর নির্বাচন করতে যান, তাহলে কিন্তু আপনার বেশি টাকা লাগবে। তার জন্যই বলবো যে আপনি কম পুঁজি দিয়ে শুরু করবেন, ঠিক আছে, আপনার এখানে লাভ আসবে। এরকম ছোট ছোট ষাঁড় বাছুর বা বকনা বাছুর দিয়ে আপনি শুরু করতে পারেন, আপনার রুচি, আপনার বাজেটের উপর। আপনি যদি বকনা বাছুর দিয়ে খামার শুরু করেন তাহলে আপনার বাজেট টাকা কম লাগবে। আর যদি আপনি বেশি টাকা দিয়ে শুরু করেন, বেশি টাকা যদি আপনার পুঁজি থাকে, তাহলে আপনি কিন্তু ষাঁড় বাছুর দিয়ে খামার শুরু করতে পারেন। আমি আপনাকে বলবো যে আপনি বকনা বাছুর দিয়ে শুরু করেন, কারণ এখানে আপনার এই পুঁজি কম লাগতেছে। যেখানে আপনার পুঁজি কম সেখানে কিন্তু আপনি লাভটাও কিন্তু বেশি করতে পারবেন। কারণ এরকম ষাঁড় বাছুর দিয়ে যদি আপনি খামার শুরু করেন তাহলে কিন্তু আপনার খামারে লাভ আসবে, কিন্তু তাদের যে খাবার খরচ কিন্তু বেশি লাগবে আপনার। তার জন্যই বলবো যে আপনার এরকম হাড্ডি বাছুরগুলার কিন্তু খাবার খরচ একেবারেই কম। তাই প্রতিটা খামারি ভাইকে বলবো, খামার শুরু করার আগে ভেবে শুনে খামার শুরু করুন। কারণ আপনার কোন গরু দিয়ে আপনার খামারটা শুরু করলে আপনার সব থেকে বেশি ভালো হবে সেটা আপনার বুঝতে হবে। এরকম একবারে শুকনা হাড্ডি সার গাভী দিয়েও শুরু করতে পারেন, যেগুলো একবারে মানে বাজারে মনে করেন যে কেউ নিতে চায় না, একবারে শুকনা যেগুলা গরু আছে সেগুলা গরুই কিন্তু আপনার খামারি ভাই ক্রয় করতে হবে, ক্রয় করে কিন্তু আপনার খামারটা করতে হবে। আর আপনি যদি একবারে ভালো হাই কোয়ালিটি আপনি গরু খুঁজতে চান তাহলে এখানে আপনার লাভ হবে না। কারণ হাই কোয়ালিটি গরুর কিন্তু বেশি পরিমাণে দাম। আর এগুলাকে আপনি খাওয়াইতে গেলে কিন্তু যেরকম ষাঁড় বাছুরকে কিন্তু খাওয়াইতে গেলে কিন্তু তাদের খাবার খরচের দাম বেশি পড়ে যায়। কিন্তু শুকনা এরকম বাছুর গোড়াল কিন্তু মানে আপনি খাবার খরচ কম, কিন্তু এখানে লাভটা আপনার বেশি, কারণ এদেরকে মানে ষাঁড় গরুর যে ফিটটা দাম বেশি কিন্তু, ঠিক আছে। আর কিন্তু গাভী গরুর বলেন, এগুলো গরুর আপনি শুধু ঠিক মতন যদি আপনি কর দিয়ে যদি শুধু আপনি কোয়েল ভিজায় পানি দিয়ে যদি আপনি গাভী গরুর যেরকম হাড্ডিসার গাভী গরুরা যেগুলা গরু আছে এদিকে যদি আপনি খাওয়ান, তাহলে আপনি এখান থেকে অনেকটা লাভের মুখ দেখতে পারবেন। তাই বলবো যে প্রতিটা খামারি ভাইকে খামার শুরু করার আগে ভেবে শুনে খামার শুরু করা উচিত, না বুঝে না শুনে খামার শুরু করা উচিত নয়। কারণ মনে করেন যে যেখানে আমাদের লাভ আছে সেখানে তা দিয়ে খামারটা শুরু করা উচিত। এই বলে আমার ভিডিও শেষ করলাম।